আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউনিক ফার্নিচার দিয়ে দিচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে লাক্সারিয়াস ফার্নিচার বেডরুম প্যাকেজ। আজকে কিন্তু আমরা সরাসরি কারখানা চলে আসলাম। কারখানা দামে কিন্তু আপনারা এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন ইউনিক ফার্নিচার থেকে। এই প্যাকেজের মধ্যে কী কী থাকবে বিস্তারিত প্রাইস সম্পর্কে আমাদেরকে জানিয়ে দেবেন ইউনিক ফার্নিচার থেকে তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক বেশি ভালো আছি। আর দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে আপনারা শ্যাম্পিং কালারের মধ্যে একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ তৈরি করেছেন।
এই ফুল বেডরুম প্যাকেজটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো এই বেডরুম প্যাকেজে হচ্ছে প্রথমে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের খাট থাকবে। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড আর কি। এই পুরোটা হচ্ছে ফুল বক্স করা থাকবে। কারণ যদি সেম বক্স লাগে সেম বক্সে নিতে পারবেন। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স। এখানে হচ্ছে তিনটে ডয়ার থাকবে। এই হচ্ছে খাটের সাইড বক্স। দেখেন কতটা চমৎকারভাবে আমরা তিনটা ডয়ার করে দিচ্ছি আর কি।
তিনটে ডোর করে দিয়েছেন। আর এখানে আমরা খাট পাবো,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এখানে দেখেন কতটা চমৎকারভাবে আমরা মিরর গ্লাস করে দিচ্ছি। আর এখানে দেখেন মিরর গ্লাস করে দিচ্ছি, দেখাই দেন।
মিরর গ্লাস করা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে হচ্ছে টোটাল 9টা ডোর করে দিচ্ছি। আমি একটা ডোর দেখাই দিই। দেখেন প্রোডাক্টগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা wardrobe.
Wardrobe
হ্যাঁ, এখানে হচ্ছে 4টা ডোর থাকবে, পাশে একটা পালা থাকবে।
পাল্লা থাকবে।
হ্যাঁ
আমরা পাল্লাটা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছি পাল্লাটা, ডোরটা একটু খুলে দেখা দেন দর্শকদের।
হ্যাঁ, ডোরটা দেখাই দিই। এই যে দেখেন ডোরটা কতটা চমৎকারভাবে কাজগুলো
এই যে ডোরটা কিন্তু ভিতর বাইরে same to same colour finishing করা আছে। ভাই, আপনাদের কালারের জন্য এবং ঘুনে পোকার জন্য কত বছর গ্যারান্টি পাবো আমরা?
আমাদের কালারের জন্য হচ্ছে 10 বছর গ্যারান্টি দিতেছি, আর গুণের জন্য হচ্ছে 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, একেবারে মেমোতে লিখিত।
একদম মেমোতে লিখিত। আচ্ছা, আমরা এখন দেখবো আলমারিটা
হ্যাঁ, এটা হচ্ছে 3 পার্ট আলমিরা, ভিতরটা দেখাই দিই। 4টা সেলফ সিস্টেম করা থাকবে এখানে। এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, সিকিউরিটি ডোয়ার নিচে খুব সুন্দর স্পেস, আর এর পাশে 4টা সেলফ সিস্টেম করা থাকবে।
হ্যাঙ্গার সিস্টেম করা আছে। আচ্ছা, চারটা সেলফ সিস্টেম করা আছে।
হ্যাঁ, দেখেন দেন দূরে থেকে কতটা চমৎকার লাগতেছে। আর এটা ক্যারিং সুবিধা আছে। এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট। আপনার বাসা 6-7 তলা ইজিভাবে উঠে যেতে পারবেন।
ওকে,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা 4 পার্টের ওয়াল ক্যাবিনেট।
চাল পাটের একটা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, বিষয়টা দেখাই দিই।
এই যে অনেক স্পেস রয়েছে ভিতর বাইরে সেম টু same space.
হ্যাঁ, দেখেন same To same প্রত্যেকটা সুন্দরভাবে কাজগুলো করে দিচ্ছি, ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিচ্ছি।
আচ্ছা,
আর আমি বলে দিই, এইটাই ফুল বেডরুম প্যাকেজটা চাইলে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, চাইলে হচ্ছে সরাসরি শপে এসে অর্ডার করতে পারবেন।
নিচে অনেক স্পেস রয়েছে,
দুই পাশে দুইটা পাল্লা করে দিচ্ছি, মাঝখানে হচ্ছে দুইটা ডোর করে দিচ্ছি আর কি।
ক্যারি করার জন্য টু পার্ট করা আছে আলমারি এবং শোকেসটা।
হ্যাঁ, ক্যারিং জন্য এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, নিচে একটা আলাদা পার্ট থাকবে। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা, তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম ইনশাল্লাহ। তো আজকে প্রাইসটা কেমন দামে দেবে না বলুন তো ভাই?
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আমাদের অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিই। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা হচ্ছে ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা হচ্ছে ঢাকা বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস কত থাকবে জানেন?
কত
মাত্র 1,20,000 টাকা। আর যারা আসতে পারবে না তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
ভাই? এটা ফিক্সড প্রাইস না কিছু কমানো যাবে?
এটাই ফিক্সড প্রাইস। আপনার ভিউয়ারদের জন্য করে দিতে পারি যে হচ্ছে একটা ম্যাট্রিক্স গিফট করে দিতে পারবো আর কি।
ডেলিভারি ফ্রি দিবেন না?
না না, ডেলিভারি হচ্ছে কাস্টমারদের বহন করতে হয় আর কি।
কাস্টমার বহন করতে হবে।
হ্যাঁ,
বিছানার চাদর বালিশ কিছু দিবেন না?
দুইটা বালিশ কাপড় একটা চাদর গিফট করে দিব না জান।
দিবেন তো?
হ্যাঁ, দিয়ে দিব জান।
আর দামটা আর কম রাখবেন না?
না না, এটাই ফিক্স। এটা হচ্ছে সবসময় ফিক্স। আমরা এটা সবসময় সেল করি হচ্ছে 1,30,000 টাকা। এটা অফার চলতেছে আর কি 1,20,000 টাকা।
তো ভিউয়ার্স, অনলি 1,20,000 টাকার ভিতরে যাদের বাজেট রয়েছে তারা কিন্তু এই লাক্সারি ফার্নিচার বেডরুম প্যাকেজটা সম্পূর্ণ কারখানা দামে কিনতে পারবেন। অন্য কোথা থেকে কিনলে বা অন্য কোনো শোরুম থেকে কিনলে মিনিমাম 1,40,000 থেকে 50,000 টাকা দিয়ে কিনতে হবে। আর ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন অনলি 1,20,000 টাকা। তো এই বেডরুম প্যাকেজটি যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান অবশ্যই আসবেন। ভাই, আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটি বলে দেন।
শপের নাম হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট। আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা, উত্তরা, আজমপুর, উত্তরখান।
ওকে, তো ভিউয়ার্স, আজকের মতো আর ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।